এই যে আপনি বলেছেন যে প্রফেশনালি আমি মডেলিং করছি, তো আমি অলরেডি একজন প্রফেশনাল মডেল হিসেবে পরিচিত। সেক্ষেত্রে অবশ্যই এটা আমার একটা প্রফেশন, যার কারণে আমি প্রফেশনাল মডেল হিসেবে পরিচিতি পেয়েছি। আর যখন 21 বছর পূর্ণ হয়ে গিয়েছে, আসলে সামনে আর মডেলিংটাকে নিয়ে অগ্রসর হবার মতো আমার নিজের ক্যারিয়ারকে নিয়ে এমন চিন্তা নেই, কিন্তু সামনের ভবিষ্যতে যারা মডেল হতে চায়, যারা এই ক্যারিয়ারে আসতে চায়, তাদেরকে হেল্প করার জন্য কিছু প্ল্যান তো অবশ্যই রয়েছে এবং I am working on it actually.
আপনার এই ক্যারিয়ারটা প্রথম কবে এবং কিভাবে, কি প্রেক্ষাপটে শুরু হয়েছিল, এটা জার্নির শুরুটা যদি একটু এক্সপ্লেন করেন।
এটা তো সবাই মোটামুটি জানে, একটা কাকতালীয়ভাবে শুরু হয়েছে। 2002 থেকে আমি শুরু করেছি এবং জেমসের একটা মিউজিক ভিডিও থেকেই আমার আসলে কি বলে এটা, আমার me being the person as a model entering in the industry and আমার অভিষেক যেটা বলে সেটা অভিষেক ওখান থেকে হয়েছে। এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যে ফ্যাশন মডেল বলে আমাকে রানওয়ে মডেল বলে সবাই চিনে থাকে, সেই রানওয়ে জায়গাটা আসলে আমার ওই 2002 এর এন্ডের দিকে Sunsilk Persona Unilever presents celebrity নাইটে ওই শোটা থেকে হয়েছিল। তো ওখান থেকে শুরু করেই 21 বছর হয়েছে এখন। তো আমি অন অ্যান্ড অফ দেশের বাইরে কাজ করেছি, ইন্টারন্যাশনালি সবসময় কাজ করেছি ম্যাক্সিমাম সময়, যার কারণে আমাকে খুব বেশি একটা বাংলাদেশের কাজে দেখা যেত না। স্টাডিজ করতাম, যার কারণে বাইরে থাকতে হয়েছে। So because of my studies and all, I had to stay most of the time out of the country. But whenever I used to come back to Bangladesh, I always loved getting back to the industry, like, where I work, like modeling <coughs> or fashion runway. This was the thing that I always loved doing.
একটু 21 বছরের জার্নির একটু হাইলাইটস যদি বলতেন, যেগুলি উল্লেখযোগ্য, যেগুলি আপনার স্মরণীয়।
স্মরণীয়, সবচেয়ে বেশি স্মরণীয় কাজ আমি বলবো যে বাংলাদেশকে যখন আমি ফ্যাশন টিভির মঞ্চে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছি এবং বাংলাদেশের হয়ে একজন মাত্র মডেল সে ফ্যাশন টিভির মঞ্চে হেঁটেছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য, one of the greatest and one of the memorable and the proud moment for me that I have worked for Bangladesh and represented Bangladesh into a fashion TV, the world fashion TV, যেটাকে আমরা জানি সব জায়গায়। তো এর সাথে আরও অনেকগুলো কাজ রয়েছে, যেখানে আমি প্যারিস কাম টু ঢাকা সেখানে কাজ করেছি। সেই সাথে আমি প্যারিস ফ্যাশন উইকে আমি পার্টিসিপেট করেছি এবং আরও অনেক বাইরে বিদেশের শোতে আমি পার্টিসিপেট করেছি। আর অনেকগুলো ইন্টারন্যাশনাল যে ডিজাইনার ব্র্যান্ড, গুচি, ডিএনজি, ডিজেল, তারপরে ভার্সাচে, শ্যানেল, এদের সাথে কাজ করার মতো সৌভাগ্য হওয়াটা একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমার কাছে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ was able to achieve such thing. It's a blessing from the God upon from himself. So I'm proud to be.
আপনি যেটা বললেন যে ফিউচারে আপনি নতুন মডেলের নিয়ে কাজ করবেন, এটা সম্বন্ধে কি একটু ইলাবোরেট করা যাবে?
অফকোর্স, আমার তো সবাই জানে অলরেডি মোটামুটি, যারা কিনা মিডিয়াতে এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ইন্টারেস্টেড আছে তারা জানেন যে আমার একটা গ্রুমিং স্কুল আছে, which is called Genesis by Maria Kispotta. তো সেখানে আমি মডেল গ্রুমিং করাই ফর অ্যাবাউট আ ইয়ার। আমার নিজের অন্যান্য কাজের ব্যস্ততার জন্য, পার্সোনাল লাইফের ব্যস্ততার জন্য ওটা আমি ব্যাচগুলো বন্ধ রেখেছিলাম। But coming this new year আমি আবার নতুন করে একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি। আর সেই সাথে তো আমার মডেলিং এজেন্সি আছে, যেখান থেকে আমি চেষ্টা করি যে abiding all the rules and regulation মডেলদেরকে যেখানে কাজে পাঠানো, সেই কন্ট্রাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। সো ওইভাবে করে আপাতত আগাচ্ছি এবং সামনের দিকে এটা আরও প্রসারিত হবে এবং আরও যেই প্ল্যানগুলো আমার আছে সেই প্ল্যানগুলো আমি এক্সিকিউট করতে পারবো। I am hoping for that.
Last question আমার দিক থেকে, সেটা হলো যে মডেলদের সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং নতুন যারা মডেলিংয়ে আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ, এই দুইটা বিষয় আপনি একটু বলুন।
ওয়েল, মডেলদের সোশ্যাল রেসপন্সিবিলিটি বলতে গেলে তো অনেক কিছুই আমরা ধরতে যাই, কিন্তু সেখানে সবচেয়ে বড় যে জিনিসটা আমি বলতে যাব যে being a model is that you are being role model for someone, right? তো এই জায়গাটায় যখন একজন থাকে, সেই মানুষটার অবশ্যই নিজেকে কেয়ারফুলি কথা বলার, নিজেকে প্রেজেন্ট করা, আর নিজে একটু বেসিক নলেজগুলোকে গ্যাদার করা এবং বেসিকলি নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয় একটা ক্রাউডে যেয়ে ওর সোসাইটির সামনে, এই নলেজটুকু থাকা খুব জরুরি। এবং সেই সাথে তো fashion sense and trend sense অবশ্যই এগুলো জরুরি আছে একজন মডেল হওয়ার। আর যারা নতুন আসতে চাচ্ছেন এই ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য অবশ্যই অবশ্যই বলবো যে স্টাডিটা একটু ভালো করে আসতে হবে। যে ইন্ডাস্ট্রিতে আপনারা কাজ করতে চান না কেন, as a model or as an actor, as a singer or whoever you want be, but you need to do the studies on your industry, like পাস্টে কারা ছিল, আমাদের ফিউচারে আমরা দেখতে পাবো, কিন্তু প্রেজেন্টে যারা আছে এবং পাস্টে যারা ছিলেন তারা কারা কারা এবং কাদের মাইলস্টোন আমরা সবচেয়ে বেশি দেখি আমাদের ইন্ডাস্ট্রিতে। প্রত্যেকটা সেক্টরের এক একজন রিমার্কেবল, এক একজন না, অনেকগুলো রিমার্কেবল ব্যক্তি রয়েছেন। সো এই রিমার্কেবল ব্যক্তি যারা রয়েছেন তাদের কাজ সম্বন্ধে একটু স্টাডি করে আসা, তাদেরকে চেনা এবং এখনকার সমসাময়িক কী পরিস্থিতি চলছে, ডিমান্ড কি আছে, কারা কোন জায়গায় অথেন্টিকলি কাজ করছে, সেই জায়গাটা খুঁজে বের করে তারপরে প্রপার একটা গ্রুমিং স্কুলের মধ্য দিয়ে নিজেকে মডেলিং জগতে আত্মপ্রকাশ করার জন্য অনুরোধ জানাবো।